আপনারা কি জানেন কে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যাও কি সহজ কামনা করতে হলে হিসেব ছাড়া আল্লাহ তালা এমনিতেই বলবেন হিসাব নিসাব নাই তোমাকে এমনি জান্নাতে দিলাম এটা চান না তোমরা দেখুন কোরআনের কারীম আল্লাহ তাআলা বলছেন হিসাব আল্লাহ বিনিময়ে দেওয়ার ক্ষেত্রে সওয়াব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সহিবরকারীদেরকে আল্লাহ হিসেব ছাড়া দিবেন তাদেরকে দিবেন ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাধায় দেয় মারামারি বাধায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নেই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য মানুষদের কাতারে সামিল হতে পারবে না